বিভিন্ন ক্যাফে কিংবা রেস্টুরেন্টে আপনারা ক্রিস্পি চিকেন তো অবশ্যই ট্রাই করেছেন। আজকে আমি আপনাদেরকে সেম টু সেম রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি চিকেনের রেসিপি এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আপনাদেরকে এই ক্রিস্পি চিকেনের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Crispy chicken বানানোর জন্য আমি এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম মতন চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। এই চিকেন ব্রেস্টগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর এই চিকেন ব্রেস্টগুলোকে আপনাদেরকে আমি কেটে দেখাবো, আপনারা দেখুন। আপনারা ঠিক এইরকমভাবে প্রত্যেকটা স্টেপ কিন্তু ফলো করে কাটবেন। প্রথমে আমি দেখুন চিকেন ব্রেস্টটাকে দুভাগে কেটে ভাগ করে নিলাম। তারপর ঠিক এইরকমভাবে আপনারা পাতলা পাতলা করে কেটে নেবেন। দেখুন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা কেটে নেবেন। একে একে আমি দেখুন আস্তে আস্তে প্রত্যেকটা চিকেন ব্রেস্টটাই কেটে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যত পাতলা করার ততটাই করার, একটু মোটা রেখে দিলে কিন্তু এটা পারফেক্টলি হবে না আর ভিতর থেকে কিন্তু কুক হবে না। দেখুন ঠিক এইরকমভাবে প্রত্যেকটাই কিন্তু আপনারা কেটে নেবেন। দেখুন আমি এখানে একে একে প্রত্যেকটা কিন্তু চিকেন ব্রেস্ট ঠিক এইরকম লম্বা লম্বা শেপে কেটে নিয়েছি। এরপর এই চিকেন ব্রেস্টগুলোকে আমি একটা ম্যারিনেশন করব। সেই ম্যারিনেশনের জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণে আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম হলুদ, কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবুর রস। আপনারা কিন্তু অবশ্যই এই চিকেনের লেবুর রসটা দেবেন। তারপর দিয়ে দিচ্ছি একটা মতন ডিম, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন কর্নফ্লাওয়ার। তারপর এই চিকেনগুলোকে আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে ম্যারিনেশন করে নেবেন, যাতে মশলাগুলো পারফেক্টলি এই চিকেনের মধ্যে লেগে যায়। দেখুন আমি ভালোভাবে এই চিকেনটাকে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপর এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর আমি একটা প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়েছিলাম গরম করার জন্য। সেই তেলটা গরম হয়ে গেলেই আগে থেকে ম্যারিনেশন করে রাখা এই চিকেনগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যখন চিকেনগুলোকে ফ্রাই করবেন তখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চিকেনটা ভিতর থেকে কুক হবে আর পারফেক্টলি কিন্তু আপনাদের ভাজা হবে। আর অবশ্যই আপনারা মনে রাখবেন এই চিকেনটাকে মিনিমাম এক ঘন্টা কিন্তু অবশ্যই আপনাদেরকে ম্যারিনেশন করে রাখতে হবে। দেখুন আমি একে একে সব চিকেনগুলোকেই ঠিক এরকমভাবে ছেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। দেখুন আমাদের এখানে চিকেনগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি এই চিকেনগুলোকে তেল থেকে তুলে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এরপর আমাদের যে আরও চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোকেও ফ্রাই করব। সেই জন্য সেম প্রসেসে আমি চিকেনগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিচ্ছি।
দেখুন আমাদের কিন্তু এখানে সব চিকেনগুলোই ফ্রাই করা হয়ে গিয়েছে। এরপর আমরা অন্য প্রসেসে যাব, সেই জন্য একটা প্যানে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এই সাদা তেলটা আমি ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ মতন রসুন কুচি। এই রসুন কুচিটা এক থেকে দু মিনিট ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। এই ক্যাপসিকামগুলোকে আমি কিন্তু লম্বা লম্বা শেপে কেটে নিয়েছি, যেমনটি আমরা এই চিকেনগুলোকে কেটেছিলাম। তারপর আমি দু থেকে তিন মিনিট ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমি এখানে দু থেকে তিন মিনিট ফুল স্টিমে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। এই টমেটোগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে টমেটোর যে পিছনগুলো হয় সেইগুলো বাদ দিয়ে দিয়েছিলাম। তারপর আমি দিয়ে ভালোভাবে কিন্তু ফ্রাই করে নেবো ফুল স্টিমে। আমি দেখুন দু থেকে তিন মিনিট সেম প্রসেসে ফ্রাই করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ মতন টমেটো সস, আর ঝালের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রেড চিলি সস। তারপর সেম প্রসেসে আপনাদেরকে এই মশলাগুলোকেও তিন মিনিট মতন ফুল স্টিমে ফ্রাই করে নিতে হবে। দেখুন আমি তিন থেকে চার মিনিট মতন ফ্রাই করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সয়া সস, পরিমাণে এক চামচ মতন। তারপর আমি আবারও ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, অবশ্যই এখানে ফুল স্টিমে। আপনারা কিন্তু এই চিকেনটা যখন বানাবেন অবশ্যই কিন্তু সয়া সস দেবেন। তারপরে দিয়ে দিলাম আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনগুলো। এই চিকেনগুলোকেও মিনিমাম পাঁচ মিনিট মতন আপনাদেরকে ফুল স্টিমে অবশ্যই নাড়াচাড়া করে নিতে হবে। চাইনিজ খাবার সবসময় চেষ্টা করবেন ফুল স্টিমে রান্না করার, তাহলে কিন্তু এটা টেস্ট পারফেক্টলি আসবে আর টেক্সচারটা কিন্তু ভেঙে যাবে না। দেখুন আমি পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি একটু টেস্টটা এনহ্যান্স করার জন্য উপর থেকে কিছুটা পরিমাণে সাদা তিল দিয়ে দিলাম। এই সাদা তিল দিয়ে দিলেই আপনাদের কিন্তু রেস্টুরেন্ট স্টাইল ক্রিস্পি চিকেন তৈরি হয়ে যাবে। আমাদের এই রেস্টুরেন্ট স্টাইল ক্রিস্পি চিকেনের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।